আয়
খুব সুন্দর জায়গা, আসো তাড়াতাড়ি আসো। খুব সুন্দর জায়গা, দেখতে খুব সুন্দর।
আয় ভাই আয়, ওকে ক্যামেরা দেখিয়ে দেখিয়ে তুলবো।
আমরা এখন যাচ্ছি টিফিন চুড়েতে, টিফিন দাঁড়াতে।
টিফিন দাঁড়া, এই টিফিন দাঁড়া।
জানি না কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো।
কেমন লাগছে বল?
ভালো লাগছে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে উপরে উঠতে।
হ্যাঁ, একটু তো কষ্ট হবে।
হাঁপিয়ে গেছি।
চল। গুড ইভিনিং বন্ধুরা, welcome to my YouTube channel life and living. আর আমি মোটামুটি রেডি, একটু পরেই বেরিয়ে পড়ব বাসের জন্য। এবার আমাদের গন্তব্য হলো উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের তিনটে অফবিট জায়গা। আর এই উত্তরবঙ্গের তিনটে অফবিট জায়গা সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটাকে মোটামুটি দুটো অথবা তিনটে ভাগে আমি ভাগ করব। তো চলুন বেরিয়ে পড়া যাক উত্তরবঙ্গের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগরের প্রান্ততীর্থ। আর আমার সাথে আজকে আমার এই যাত্রার সঙ্গী আছে সঞ্জয়।
হ্যাঁ, দারুণ লাগছে, সবে শুরু, আগে আরো ভালো লাগবে আমাদের,
সঞ্জয়, কেমন লাগছে বল? সবে শুরু, একদম। আগে আরও ভালো লাগে, আরও অনেক এক্সাইটিং জিনিসপত্র আছে আমাদের সাথে।
এনজয় করব আমরা।
আর এখন বাজে রাত্রি ঠিক 11:05। আমরা করে নেবো একটু ডিনার, আর তারপরে আবার উঠে পড়বো আমাদের green line bus. Good morning বন্ধুরা, এখন বাজে প্রায় 7টা, আর আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। আমাদের হোমস্টে থেকে গাড়ি একটু পরেই চলে আসবে, মানে রাস্তাতেই আছে। চলে যাব সোজা প্রথমে ঝান্ডি। ঝান্ডিতে আমরা দুদিন থাকবো এবং ওখানে যা যা সাইট সিন আছে সেগুলো দেখব। আর আপাতত ওয়েট করছি আমাদের গাড়ির জন্য। রাস্তাটা খুবই জ্যাম আছে যেহেতু ভোরবেলা, আর শিলিগুড়ি এই রাস্তাটার দিকে প্রচণ্ড গাড়ি ঘোড়ার চাপ। শিলিগুড়ির থেকে বেরিয়ে গেছি, আমাদের গাড়ি চলে এসছে। আর আমরা সেবক রোডটা পার করে আপাতত একটু রেস্টের জন্য দাঁড়িয়েছি, একটু চা টা খাবো, টিফিন করবো, তারপরে আবার বেরিয়ে পড়বো। মোটামুটি এখান থেকে ঝান্ডির ডিস্টেন্স 80 কিলোমিটার মতো।
গুড আফটারনুন বন্ধুরা। দীর্ঘ প্রায় 2.5 থেকে 3 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছে গেছি ঝান্ডিতে। ঝান্ডির উচ্চতা মোটামুটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 6200 ফিট। আর শিলিগুড়ি থেকে আসার জন্য সবথেকে ভালো যেখানে এখানে যে হোমস্টেতে আপনারা থাকবেন সেই হোমস্টের গাড়ি নিয়ে নেওয়া, কারণ শেয়ার গাড়ির খুব সমস্যা আছে। শেয়ার গাড়ি করে আসলে হয়তো আপনাকে গরুবাথান আসতে হবে এবং তারপরে ওখান থেকে আবার রিজার্ভ করে আপনাকে ঝান্ডি আসতে হবে। ঝান্ডিতে থাকার অনেকগুলো হোমস্টে আছে এখানে পরপর, কিন্তু জায়গাটা অসাধারণ, অসাধারণ জায়গা। আমরা আছি ঠিক আমার ঠিক সামনে যে হোমস্টে ছেত্রী, ছেত্রী হোমস্টেতে আমরা আছি। আর এখানে দুটো রুম ওপরের আমাদেরই নেওয়া রয়েছে, আমার একটা আর আমার বন্ধুর ফ্যামিলির একটা। আর এই হলো রাস্তা, অসাধারণ রাস্তা, শান্ত পরিবেশ, শুধুমাত্র হাওয়া, শুধু হাওয়ার আওয়াজ ছাড়া আর কিচ্ছু নেই। যারা মনোরম পরিবেশ প্রকৃতির বুকে থাকতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আদর্শ ঠিকানা একটা ঝান্ডি। আমরা একটু ফ্রেশ হব, একটু মানে এখনই ঢুকলাম, ফ্রেশ হয়ে নিয়ে আবার একটু সাইটে ঘুরতে বেরোবো, দেখাবো আপনাদেরকে এর আশেপাশে কি কি আছে, কেমনভাবে আমরা ঘুরে দেখতে পারি। চলুন তাহলে আপনাদেরকে আগে দেখিয়ে নিই আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টের ব্যবস্থা কেমন। আমরা আছি ছেত্রী হোমস্টে, আর এই হচ্ছে যাওয়ার রাস্তা। যাই, চলে এসেছি আমাদের প্রথম রুম। এটা হলো টয়লেট, গিজারের ব্যবস্থা রয়েছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আছে একটা ডাবল বেড, চার্জিং পয়েন্ট, আর কফি করতে চাইলে বা গরম জল খেতে চাইলে তার ব্যবস্থা। তো ওভারঅল রুমটা খুব সুন্দর, বোঝাই যাচ্ছে চারিদিকে কাচ, আর সেম ডান দিকেরটাও আছে।
আমাদের হোমস্টে থেকে এই হলো ভিউ, যদিও চারিদিকে এখন মেঘলা আকাশ। দেখা যাক কাল সকাল অবধি যদি পরিষ্কার হয় এদিকেই আমরা দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা। গুড মর্নিং বন্ধুরা, কাল আমরা দুপুর নাগাদ পৌঁছে গেছিলাম ঝান্ডি। ঝান্ডি জায়গাটা খুবই সুন্দর, একদম নিস্তব্ধ, কোলাহল মুক্ত একটা জায়গা। তবে এখানে লোক সংখ্যা যদি দেখা যায়, কথা বলে যা জানলাম, এখানে মোট লোক সংখ্যা আছে গ্রামে প্রায় 50 থেকে 56 জন মতো। আর এখানে শুধুমাত্র সাইট সিন বলতে শুধুমাত্র হেঁটে বেড়ানো ছাড়া কিছুই নেই। প্রকৃতির মাঝে সুন্দর করে উঁচু নিচু রাস্তা ধরে হেঁটে বেড়ান, খুব সুন্দর লাগবে। আর এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, আমরা যাচ্ছি সানরাইজ দেখতে, মানে আমি যাচ্ছি সানরাইজ দেখতে, বাকিরা সবাই ঘুমাচ্ছে, উঠতে পারেনি। তো রাস্তাটা হলো ঠিক এরকম, আর দূরে ওদিকটাতে আমরা যাব, সানরাইজ পয়েন্ট আছে একটা। এই এখানকারই গ্রামের লোকজন মিলে একটা নতুন জায়গা তৈরি করেছে যেখান থেকে সানরাইজটা দেখা যায়, আর এদিকটাতে দেখা যাবে পুরো কাঞ্চনজঙ্ঘা। চলুন যাওয়া যাক সানরাইজ পয়েন্ট। এবং সানরাইজ পয়েন্টে যাওয়ার জন্য কিন্তু রাস্তাটাও খুবই সুন্দর। স্কোয়াশ গাছ, প্রচুর স্কোয়াশ হয়ে গেছে। তবে জন্তু জানোয়ারের ভয় তেমন নেই এলাকার লোকজনের মত অনুযায়ী, তবুও এই ধরনের পরিবেশ দেখলে ভয় তো লাগবেই। মোটামুটি আমরা যে ছেত্রী হোমস্টেতে ছিলাম তার থেকে মিনিট পাঁচেকের ডিস্টেন্সেই এই সানরাইজ ভিউ পয়েন্ট। লোকাল লোকজনের সাহায্যেই এই ভিউ পয়েন্টটা তৈরি হয়েছে। ও আমি আছি এখন ঝান্ডি সানরাইজ পয়েন্টে। একটু আগেই সানরাইজটা দেখলাম এবং তার টাইম ল্যাপস করলাম। অবশ্যই ভিডিওতে আপনি দেখেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সানরাইজ পয়েন্টে লোকজনের সমাগম দেখে আপনি বুঝতেই পারছেন আপনারা যে এই জায়গাটা কতটাই অফবিট। মানে এখানে কেবলমাত্র আমি একাই রয়েছি, আর কেউ নেই। মানে অল্প লোকজন আসে, খুব বেশি পরিচিতি এখনও পর্যন্ত পেয়ে পারেনি ঝান্ডি। তবে আমার মনে হয় এই জায়গার সৌন্দর্য এবং এখানকার এই মনোমুগ্ধকর পরিবেশ, জঙ্গল, পাহাড় অবশ্যই আগামী দিনে এই জায়গাকে অনেক অনেক দূরে নিয়ে যাবে। আর একটু পরেই আমরা ব্রেকফাস্ট করব, করে নিয়ে সাইট সিনে বেরোবো। সাইট সিনের মধ্যে আপনারা এটাকে কেন্দ্র করে অনেক জায়গায় দেখতে পারেন, যেমন ঋষভ যেতে পারেন, লাভা মোনাস্ট্রি যেতে পারেন, অথবা ডুয়ার্সের দিক থেকেও ঘুরে আসা যেতে পারে, অথবা পাপড়খেতি নামক একটা জায়গা আছে, একটা নদী আছে, সেটাও যেতে পারেন। অর্থাৎ এটাকে কেন্দ্র করে আপনারা চারিদিকে ঘুরতে পারেন। অর্থাৎ 2-3 দিনের জন্য যদি এখানে আসেন তাহলে আপনি মোটামুটি নর্থ বেঙ্গলে অনেকটা জায়গা কভার করতে পারবেন। এই হচ্ছে হলো আমার ঠিক সামনের ভিউ, দূরে তিস্তা নদী আর ডুয়ার্স পুরোটাই দেখতে পাওয়া যায়। আর এখান থেকে হলো একটু আগে সানরাইজ, আর কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় ঠিক এই দিকটাতে। মেঘের জন্য আমরা এখনো পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার দর্শন করে উঠতে পারিনি। গুড আফটারনুন বন্ধুরা। ঝান্ডি থেকে প্রায় 25 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা এখন চলে এসেছি ঋষভ। যেহেতু পুরো মেঘলা ওয়েদার, কিছুই দেখা যাচ্ছে না। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়, তবে লোকজন প্রচুর আছে। আর ঋষভটা হলো ঠিক এখন এইরকম মেঘলা। আর আমরা চেষ্টা করব একটু টিফিন দ্বারা ভিউ পয়েন্ট, মানে এখান থেকে একটা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার একটা ট্রেক আছে, সেটাকে করার। টিফিন দ্বারা ভিউ পয়েন্ট মানে একদম ওপরে উঠে 360 ডিগ্রি ভিউ দেখতে পাওয়া।
এই লাঠি নিলে লাঠি নিয়ে নাও।
আর লাঠি নিতে হবে।
আমরা চলেছি এখন টিফিন দ্বারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আর ঋষভের ঠিক কাছেই একটাই মাত্র ট্রেক, গোটা 1.5 থেকে 2 কিলোমিটারের। আয়
খুব সুন্দর জায়গা, আসো তাড়াতাড়ি আসো। খুব সুন্দর জায়গা, দেখতে খুব সুন্দর।
আয় ভাইয়া, ওকে ক্যামেরা দেখিয়ে দেখিয়ে তুলবো।
আমরা এখন যাচ্ছি টিফিন চূড়েতে, টিফিন দাঁড়াতে।
টিফিন দ্বারা, এই টিফিন দ্বারা
জানি না কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো।
চলো।
ব্লগ করছো? হয়েছে,
কেমন লাগছে বল?
ভালো লাগছে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে উপরে উঠতে, হাঁপিয়ে গেছি।
আহ, একটু তো কষ্ট হবে। চ,
চল,
জঙ্গলটা কেমন বল?
সিরিয়াসলি বিশাল ভালো, সুন্দর অ্যাকচুয়ালি।
তো পাপাকে একটু দেখাই বল, নাহলে উঠবে না।
বাবা সাপ আছে, সাপ।
কোথায়?
বাজে কথা বারবার বলিস না বাবা।
বল সঞ্জয়।
খুব সুন্দর জায়গা। টিফিন দ্বারা এরকম আমি এসেছি, কিন্তু আমরা যেহেতু সবাই একসাথে এসেছি, আগে এসেছিলাম আমরা তখন 17 কিলোমিটার ট্র্যাক করেছিলাম। আজ এসেছি আমরা মোটামুটি জানি না 17 মিনিট হাঁটতে পারবো কিনা। ভালো লাগছে।
ও, আমরা বেরিয়েছিলাম 5 জনের গ্রুপ, তো দেখাই যাচ্ছে অবশিষ্ট আছি দুজন এবং বাকিরা নিচে ডাকছে। তো আজকে আমরা আর টিফিন দ্বারা অবধি পৌঁছাতে পারলাম না, এখন আবার ব্যাক করছি নিচের দিকে। এরপরে আমরা চলে যাব লাভা, লাভা থেকে একটু ঘুরবো, ঘুরে কিছু খাওয়া দাওয়া করবো, দেন ওখান থেকে চলে যাব আবার ঝান্ডি। ঝান্ডিতে আমাদের আজকে আবার নাইট স্টে রয়েছে, আর কালকে ওখান থেকে বেরিয়ে যাব। ঋষভ ঘুরে আসার পর আমরা চলে এসেছি আপাতত লাভাতে। আর এখানে লাভা মোনাস্ট্রি মেন দৃষ্টি আকর্ষণ করে সবার, তো সেখানেই চলে এসেছি। ওইদিকে আছে লাভা মোনাস্ট্রি, আর আমি এদিকে আছে ভিউ, পুরো মেঘলা আকাশ।
তো লাভা মোনাস্ট্রি দেখে আসার পর এখন যাব খেতে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব আবার ঝান্ডির উদ্দেশ্যে। তো আজকের মতো এই উত্তরবঙ্গের প্রথম পার্টটা আমরা এখানেই শেষ করলাম। আর আগামীকাল থেকে নতুন একটা জায়গায় যাব, চারখোল, সেখান থেকে আমাদের সেকেন্ড পার্টটা শুরু হবে। তাহলে দেখা হবে আবার আপনাদের সাথে আগামী সেকেন্ড পার্টে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।